আসসালামু আলাইকুম, সকলকে আজকের ক্লাসে স্বাগতম। প্রিয় স্টুডেন্ট, আজকে আমাদের আলোচনার বিষয় Chapter-6 Calculus-2। So chapter 6 এর আলোচনার বিষয় হচ্ছে কতিপয় চলকের ক্ষেত্রে টেলরের সূত্র। তো টেলরের সূত্রের মূলত আজকে আমরা প্রয়োগটা দেখব। এখানে খেয়াল করো, কোশ্চেনটা হচ্ছে যে 0 0 বিন্দুর প্রতিবেশে ল্যাগ্রাঞ্জ অবশেষ সহ e to the power x plus y এর জন্য দুই চলকের টেলর সসীম ধারা নির্ণয় করো। তো যখন কিনা আমরা ল্যাগ্রাঞ্জ অবশেষ সহ করব তখন সূত্রটা কিরকম হয়, ফরম্যাটটা, সেটা একটু আমাদের দেখতে হবে। হ্যাঁ, তো সলিউশনে আমরা চলে যাই, সলিউশনে গেলাম। তো দেখো প্রিয় স্টুডেন্ট, আমরা জানি যে 0 0 বিন্দুর প্রতিবেশে 0 0 বিন্দুর প্রতিবেশে ল্যাগ্রাঞ্জ অবশেষ সহ f of x, অর্থাৎ ফাংশনটাকে আমরা ধরলাম f of x y, 0 0 বিন্দুর প্রতিবেশে ল্যাগ্রাঞ্জ অবশেষ সহ f of x y এর ক্ষেত্রে টেলরের সূত্র। সো সেটা কি? সেটা হচ্ছে দেখো যে f of x comma y সমান প্রথমেই ল্যাগ্রাঞ্জের অবশেষে 0 0 বিন্দুর প্রতিবেশে কাজটা করা হবে, এরপরে একবার ডিফারেন্সিয়েট করা হবে। অর্থাৎ এখানে বিষয়টা এরকম, আমি আচ্ছা এটা একটু পরে বলি, x del del a plus y del del b f of a comma b, যেখানে a সমান 0 এবং b সমান 0। ওকে, পরের পদটা খেয়াল করো, পরের পদটা দেখো কিভাবে হবে, 1/2 ফ্যাক্টোরিয়াল, এবং এখানে x del del a plus y del del b f of a comma b, যেখানেও a সমান 0 এবং b সমান 0। আচ্ছা, এখন দেখো এখানে 1/2 ফ্যাক্টোরিয়াল আছে এবং এখানে অবশ্যই দ্বিতীয় পদ এই কারণে 2 হবে, এখানে প্রথম পদ এই কারণে কিন্তু এখানে 1 ছিল, ঠিক আছে। আচ্ছা, যেটা আমাদের দেওয়ার দরকার পড়ে না। এবং এখানে 1/2 ফ্যাক্টোরিয়াল আছে, যেখানে এখানে কিন্তু কোনো ফ্যাক্টোরিয়াল নেই, এখানেও কিন্তু একটা ফ্যাক্টোরিয়াল আছে, সেটা হচ্ছে 1/1 ফ্যাক্টোরিয়াল, যেটা আমাদের দেওয়ার দরকার পড়ে নাই। এটা অর্থাৎ এটা 1 ফ্যাক্টোরিয়াল, যেটা কিন্তু আমাদের দেওয়ার দরকার পড়ে নাই, কারণ 1/1 ফ্যাক্টোরিয়াল মানে 1, তো অন্তর্গুণ আছে। তো আমরা যদি নেক্সট মানে এর পরের যে পদটা আছে সেটাকে যদি লিখতে চাই, তাহলে কি হয় দেখো, এভাবে চলমান থাকবে, অর্থাৎ এভাবে চলমান থাকবে। এরপরে অবশ্যই কি হবে বলতো, 3 নম্বর পদ হবে 1/3 ফ্যাক্টোরিয়াল, এখানে হবে কিউব। হ্যাঁ, এভাবে চলবে। তো আমরা এতগুলা লিখবো না, আমরা দুইটা পদ লিখবো, একটা হচ্ছে n তম পদ আর একটা হচ্ছে n তম পদের আগের পদ। সো আমরা আগে n তম পদটা লিখি, দেখো, so plus 1/n factorial, X del del A plus Y del del B, okay, এরপর এখানে n তম পদ f of a comma b, এখানকার পদটা আমি পরে লিখতেছি। ওকে, তার আগের পদটা লিখি। সো এখানে প্রিয় স্টুডেন্ট দেখো, এখানে যদি 3 নাম্বার পদ হয় তাহলে তার আগের পদটা কত? 2, তাহলে এর আগের পদটা কত আছে? 1 আছে। ওকে, তাহলে এখানে যদি n তম পদ হয় তাহলে তার আগের পদটা কত হবে? n minus 1 হবে না? মানে n মানে যদি 5 হয়, ধরো n মানে যদি 5 হয় তাহলে তার আগের পদটা কত হবে? 4 হবে। That's mean আমরা n দিয়েই তো বোঝাইতে হবে আমাদের, তার মানে হচ্ছে 1 by n minus 1 factorial, এটা হবে না? এটা যদি n এর মান যদি 5 হয় তাহলে এটা তো 4 হবে, তার মানে 4 বানাবা কিভাবে? বানাইতে হবে 5 বিয়োগ 1 মানে হচ্ছে 4। যেহেতু আমরা n দিছি, n দিয়েই আমাদের এটাকে বোঝাইতে হবে। তাহলে এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে x del del a plus y del del b, এখানে হচ্ছে n minus 1 f of a comma b, যেখানে ও a সমান 0 এবং b সমান 0। ওকে, এখন যখন বলবে ল্যাগ্রাঞ্জের অবশেষ সহ টেলরের সসীম ধারাটা নির্ণয় করতে হবে, তখন শেষের n তম পদের ক্ষেত্রে পরিবর্তন হবে, যেখানে a সমান হচ্ছে থিটা x এবং b সমান হচ্ছে থিটা y। এটা কিন্তু মাথায় রাখতে হবে, কি ক্লিয়ার? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, অর্থাৎ শেষের ক্ষেত্রে কিন্তু এই কাজটা হবে। আচ্ছা, এই গেল আমাদের সূত্রের বিষয়টা, যেটা আমি একটু বর্ণনা করে বোঝানোর চেষ্টা করেছি, ফলে একটু হয়তো লেকচারটা বড় হচ্ছে, এর জন্য আমি আগেই দুঃখিত। হ্যাঁ, তো এই সূত্রটা কোন নিয়মে ফলো করে, মানে নিয়মটা কিভাবে মেইনটেইন করে, যেটা মেইনটেইন করে সেটা হচ্ছে থিটার মান 0 থেকে 1 হবে এবং 1 এর থেকে ছোট হবে, যেটা কিন্তু আমাদের এখানে আছে যে থিটা এক্স এবং থিটা ওয়াই। সো এটা হচ্ছে এই জিনিসটাকে মেইনটেইন করবে। তাহলে এখন দেখো আমাদের ফাংশনটা ছিল f of x y ফাংশনটাকে ধরলাম, যেটা ছিল e to the power x plus y। তো সূত্রতে যেহেতু আমাদের a b আছে, সো আমরা x y K a b তে কনভার্ট করে কিন্তু চাইলেই লিখতে পারি। That's mean e to the power a plus b লিখতে পারি না? আচ্ছা, সো এটা কিন্তু আমরা চাইলেই লিখতে পারি। এখন প্রিয় স্টুডেন্ট দেখো, আমরা প্রথমত কাজ করব কিসের সূত্রে, তোমরা যদি দেখো 0 0 বিন্দুর প্রতিবেশে কাজ আছে, তাহলে আমরা প্রথমেই কাজ করব f of 0 0 এর ক্ষেত্রে। সো তাহলে কি হবে, e to the power 0 plus 0, that's mean e to the power 0 মানে হচ্ছে কোনো কিছুর উপর 0 মানে হচ্ছে 1। এখন আমরা দ্বিতীয় যে পদটা ছিল সেই পদের ক্ষেত্রে কাজ করব। সেই পদটা কি ছিল? সেটা ছিল x del del a plus y del del b, okay, f of a comma b, যেখানে ছিল a সমান 0 এবং b সমান 0। সো এটা সমাধান করার খুব একটা ইজি ওয়ে আছে। ইজি ওয়েটা হচ্ছে আমরা একটা সূত্র জানি, আমাদের একটা সূত্র ইউজ করতে হবে। সূত্রটা ছিল বইয়ে এরকম, দেখো এখানে ছিল এইচ, হ্যাঁ, del del x plus k, হ্যাঁ, ডেল ডেল ওয়াই, তার উপর যদি এন থাকে, হ্যাঁ, দেন এখানে ধরো f of a comma b এরকম কিছু একটা আছে, ঠিক আছে। সো এরকম যদি থাকে তাহলে যেটা হয় যে, বা ধরো এখানে ই টু the পাওয়ার এরকম কিছু একটা আছে, এ প্লাস বি এরকম কিছু একটা আছে। আচ্ছা, সো এরকম যদি থাকে জাস্ট তোমরা শুধু মনে রাখবে যে এই দুইটা যোগ হয়, এইচ প্লাস কে হবে এবং তার উপর পাওয়ারটা হবে। আমি কি বোঝাতে পারছি? অর্থাৎ এইচ প্লাস কে হবে, তার উপর পাওয়ারটা হবে, দেন ই টু the পাওয়ার যেটা আছে সেটা বসবে। আচ্ছা, এটা হবে, মানে এটা একটা সূত্র, তোমরা বইয়ে দেখবা, সূত্রটা খুঁজবা, দেখবা যে সূত্রটা এটা আছে তোমাদের বইয়ে, তোমরা একটু দেখে নিবা কাইন্ডলি, হ্যাঁ। সো তাহলে আমরা এখান থেকে আলটিমেটলি যে ভ্যালুটা পাচ্ছি সেটাকে যদি দেখো, সেই ভ্যালুটা হচ্ছে, তার মানে এখানে h plus sorry x plus y হবে, এর উপর পাওয়ার কত, অর্থাৎ যেটা সূত্রের এন ছিল, সূত্রের এন। সো এখানে এন এর ভ্যালু কত, আমাদের এন এর ভ্যালু কিছু নাই মানে অবশ্যই অন আছে, তার মানে অন দেওয়ার দরকার নেই। ওকে, এখন এই ই টু the পাওয়ার আমাদের ভ্যালু কত, এর ভ্যালু কত, এ প্লাস বি, অর্থাৎ e to the power a plus b তো হবে, এর ভ্যালু 0, বি এর ভ্যালু 0, that's mean 0, তাহলে হচ্ছে এক্স প্লাস ওয়াই, কারণ ই টু the পাওয়ার 0 মানে অন, সো অনের সাথে এটা গুণ করলে তো এটাই হয়। আচ্ছা, তাহলে আমরা নেক্সট পদটা দেখি। সো নেক্সট পদটা ছিল 1 by 2 factorial x del del a plus y del del b, এখানে স্কয়ার ছিল f of a comma b, যেখানেও ছিল এ সমান 0 এবং বি সমান 0। সো সেম ভাবে এখানেও ঘটনাটা ঘটবে। ঘটনাটা কি, যে x plus y এর পাওয়ার কত 2 এবং e to the power a plus b, সূত্রটা আমি একটু লিখিয়ে দিই তোমাদের, এখানেও তোমরা তাহলে সূত্রটা লিখতে পারো, a to the power a plus b, so into e to the power 0, that's mean e to the power 0 এর মানে হচ্ছে 1, তার মানে x plus y। আচ্ছা, লিখিয়ে দিলাম। So x plus y whole square into e to the power 0 plus 0, that's mean 1, তার মানে ভ্যালুটা হচ্ছে x plus y whole square. So এভাবে কিন্তু পরের পদগুলো চলমান থাকবে, যেটাকে আমরা মানে জাস্ট ডট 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 দিয়ে আমরা এটাকে ক্লোজ করে দিলাম। এখন আমাদের ওই যে n minus 1 ফ্যাক্টোরিয়ালের কাজটা আছে না, পরের যেটা সেটা আমরা বের করে দেখো, সেটা হচ্ছে 1 বাই আচ্ছা n minus 1 factorial ছিল, okay, x del del a plus y del del b, ঠিক আছে। So n minus 1 f of a comma b, যেখানে ছিল a সমান 0 এবং b সমান 0, সেম ভাবে x plus y এর পাওয়ার কত, পাওয়ারটা কত বলো তো, n minus 1 না, সো আমরা n minus 1 বসিয়ে দিলাম। So e to the power মানে 0, এটা 0ই। আচ্ছা, তার মানে x plus y ভ্যালুটা হচ্ছে n minus 1, R e to the power 0 মানে তো 0ই, সরি 1, 1 এর সাথে এটা গুণ করলে এটাই হয়। সো এখন আমরা n ফ্যাক্টোরিয়ালের কাজটা করব। হ্যাঁ, দেখো এটা বের করে নিলে কিন্তু কাজ শেষ। আচ্ছা, 1 by n factorial x del del a plus y del del b, so n f of a comma b, যেখানে হচ্ছে a সমান 0, সো a সমান থিটা x এবং b সমান হচ্ছে থিটা y। আচ্ছা, সো এটার ক্ষেত্রে দেখো কি হচ্ছে, x plus y এর উপর হচ্ছে n, x plus y এর উপর হচ্ছে কি বলতো n, এবং e to the power a plus b আমি এখানে লিখি, যেখানে এর মান হচ্ছে থিটা x plus হচ্ছে b এর মান হচ্ছে থিটা y। So এই যে মানগুলা, এই মানগুলা এখন আমরা এই যে আমাদের যে এক নং সমীকরণ, আমরা এটাকে একটা এক নং সমীকরণ দিয়ে নিলে আমাদের জন্য ভালো হবে। এই তো এটাকে আমরা এক নং সমীকরণ ধরি। হ্যাঁ, সো এটাকে আমরা ধরলাম সমীকরণ নাম্বার 1। এই মানগুলো এখন এক নং সমীকরণে বসিয়ে পাই। তোমরা এই কথাটা লিখবা যে ভ্যালুগুলো আমরা পেয়েছি সেটা এখন আমরা এক নং সমীকরণে আলটিমেটলি বসাবো, বসাইলেই কিন্তু আমাদের কাজটা আলটিমেটলি হয়ে যাবে। সো দেখো, আচ্ছা, সো মানগুলো এক নং সমীকরণে বসিয়ে পাই। সো এক নং সমীকরণের বাম পাশে কি ছিল প্রিয় student? F of x। F of x এর ভ্যালুটা কি e to the power x plus y, এটা ছিল, তাই না? আর 0 0 এর ক্ষেত্রে ভ্যালু পেয়েছিলাম কত? 1। তারপরে পরেরটার ক্ষেত্রে আমরা ভ্যালু পেয়েছিলাম কত? যদি খেয়াল করি দ্বিতীয় পদের ক্ষেত্রে আমরা ভ্যালু পেয়েছিলাম হচ্ছে x plus y, শুধুমাত্র পেয়েছিলাম x plus y, তাই না? আচ্ছা, শুধুমাত্র পেয়েছিলাম x plus y। আচ্ছা, এরপর তৃতীয় পদের ক্ষেত্রে আমরা ভ্যালু পেয়েছিলাম, এখানে একটা জিনিস একটু বলে রাখি, আমরা কিন্তু শুধু এই ভেতরে ভ্যালুটা বের করছি, বাইরে কিন্তু কোনো কাজ করি নাই যে 1 by n minus 1 factorial বা 1 by n factorial, এগুলো কিন্তু কোনো কাজ করি নাই। That's mean এগুলো কিন্তু এর সাথে থাকবে। আর তোমরা যদি মনে করো যে এই ঝামেলাটা তোমরা রাখবা না, তাহলে তোমার এটা দরকার নেই, তাহলে কিন্তু আমি তোমাকে বলবো যে তুমি এটা মিশিয়ে দাও, এই যে এই কাজটা মিশিয়ে দাও, কারণ এটা আমরা কিন্তু কোনো কাজ করি নাই। আমরা চাইলে এটা এখানে বসাতে পারতাম, যদি তোমরা ইচ্ছা করো তোমরা এখানে বসায় দিতে পারো। এই জায়গাটার আমরা কিন্তু কোনো কাজ করি নাই। তুমি দেখো এই জায়গাটা নিয়ে কিন্তু আমরা কোনো কাজ করি, অর্থাৎ 1 by 2 factor এটা কিন্তু আমরা বসাইনি, তাই না?
আচ্ছা, সো এটা আমরা মিশিয়ে দেই। সো যেহেতু এটার আমরা কোনো কাজ করি, তার মানে 2 নাম্বার 3 নাম্বার যে পদটা আছে সেটা হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ 1 বাই 2 ফ্যাক্টোরিয়াল। এটার ক্ষেত্রে ভ্যালু পেয়েছিলাম আমরা x plus y whole square plus এভাবে চলবে প্লাস। আচ্ছা, এর পরের ক্ষেত্রে ভ্যালুটা পেয়েছিলাম 1 by n minus 1 factorial, সেটার ক্ষেত্রে পদ পেয়েছিলাম x plus y তার উপর হচ্ছে n minus 1। এরপরে পদ পেয়েছিলাম 1 বাই n factorial, সেটার ক্ষেত্রে ভ্যালুটা হচ্ছে x plus y তার উপরে e to the power theta x plus theta y, যেখানে 0 থেকে 1। এখন আমরা যদি এটাকে মানে একটু সুন্দর করে লিখতে চাই লিখতে পারবো, জাস্ট খালি n minus 1 ফ্যাক্টোরিয়ালটা নিচে হবে, কিন্তু কোনো দরকার নেই, তোমরা এভাবেই পরীক্ষায় রেখে আসবা, এভাবে রেখে আসলেও কোনো সমস্যা নাই। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় আনসার, যেটা আমাদের বলেছিল মেবি কোশ্চেনে কি বলেছিল। আচ্ছা, আমাদের কোশ্চেনে বলেছিল এর জন্য দুই চলকে টেলর সসীম ধারা নির্ণয় করো। সো নির্ণয় করতে বলেছিল, তার মানে এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত আনসার। সো এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত আনসার। সো আশা করি প্রিয় স্টুডেন্ট তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। সো ক্লাসগুলো তৈরি করা মূলত তোমাদের ঘরে বসেই তোমরা যেন ভালোভাবে সেরা প্রস্তুতিটা নিতে পারো সেই জন্য আশা করি এই লেকচারগুলো, এই ক্লাসগুলো তোমাদের অনেক উপকারে আসবে। সো এই ক্লাসগুলো তুমি তোমার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে তাদেরও পড়াশোনায় হেল্পফুল মানে সহযোগিতা করতে পারো তুমি। আর মনে রাখবা, জ্ঞান অর্জন করা এবং জ্ঞান বিতরণ করা উভয়টাই ফরজ। সো তুমি ক্লাসগুলো শুধু নিজে দেখেই ক্ষান্ত হবে না, ফ্রেন্ড সার্কেলকেও শেয়ার করবে যাতে তারা উপকৃত হয়। যেহেতু ভিডিওগুলো তোমাদের জন্য, তোমাদের পারপাসে মেক করা, অতএব I hope যে তোমরা এখান থেকে ভালো একটা উপকৃত হতে পারবা। এবং আমি তোমাদের বলবো যে আমাদের যে মানে ক্লাসগুলো আছে, ফ্রি ক্লাসগুলো, এগুলো দেখলে তোমরা অনেকটাই প্রস্তুতি গোছানো প্রস্তুতি হয়ে যাওয়ার কথা। তারপরেও তোমরা যারা আরো গ্রেট ভাবে প্রস্তুতি নিতে চাও পরীক্ষার মাধ্যমে, আমাদের পেইড কোর্সগুলোতে পরীক্ষা হয়, মাসিক পরীক্ষা হবে এবং তোমার চূড়ান্ত পরীক্ষা হবে এবং তোমাকে স্পেশাল সাজেশন দেওয়া হবে। সো ওই ক্লাসগুলোতে তুমি যদি আরো অ্যাড হতে পারো, I hope যে তুমি অনেক ভালো কিছু করতে পারবা। So thank you.